সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা যারা খামারি আছেন বা আপনাদের যে সকল খামারে ডিম উৎপাদন হচ্ছে, হয়তো 70% বা 80% বা 90% বা 50% ডিম আসতেছে, এই সমস্ত খামারে কি ধরনের খাবার ব্যবহার করবেন এবং খাবারটা কিভাবে দিবেন, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আছেন যারা আমাদেরকে প্রশ্ন করেন যে আসলে আমরা হাঁসের খামার করতেছি, আমাদের হাঁসের খামার থেকে ডিম উৎপাদন শুরু হয়ে গেছে, হয়তো 10%, 20% বা 50% বা 80%, 90% ডিম উঠতেছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই মুহূর্তে বা এই সময়তে বা রানিং ডিম পাড়া হাঁসের খামারে আসলে খাদ্য কিভাবে দেব বা কি পরিমাণে দেব বা কোন খাদ্য কিভাবে দেব, এইটা কিন্তু আপনারা জানতে চান। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা খামারি, হয়তো অনেকেই আছেন নতুন খামারি বা পুরাতন খামারি বা অভিজ্ঞ অনভিজ্ঞ অনেক খামারি আছেন, আপনারা এক একজন এক এক প্রক্রিয়ার মাধ্যমে খাবার দিয়ে থাকেন আপনাদের খামারে। এখন কেউ আছেন সারাদিন ওদের সামনে খামারে হাঁসের সামনে খাদ্য ঢালিয়ে দিয়ে রাখেন, আবার কেউ কেউ আছেন 3 বেলা বা 4 বেলা বা 5 বেলা ভাগ করে করে খাবার দেন, আবার কেউ কেউ আছেন খাবারে এক একজন এক এক ধরনের খাদ্য ব্যবহার করেন। এখন কেউ আছেন আপনার খামারে আপনারা শামুক ধান ব্যবহার করেন, কেউ আছেন শুধু ফিড ব্যবহার করেন, কেউ আছেন যে গম, ভুট্টা, ধান, ফিড বা আদার্স এই সকল খাবার মিক্স করে আপনারা খাদ্য তৈরি করে সেই খাবার হাঁসকে দিতে। তো প্রিয় দর্শক, আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা যেটা বুঝি, আসলে হাঁসের রানিং ডিম পাড়া হাঁসের খামারে খাদ্য হচ্ছে আপনি ফিড ব্যবহার করবেন, সেক্ষেত্রে ব্রয়লার গ্রোয়ার ফিড ব্যবহার করতে পারেন, লেয়ার লেয়ার ওয়ান ফিড ব্যবহার করতে পারেন, ধান ব্যবহার করতে পারেন বা গম, ভুট্টা এগুলো ব্যবহার করতে পারেন। এখন আমরা আমাদের খামারগুলোতে আমরা যেভাবে খাবার ব্যবহার করি সেটা হচ্ছে, দেখা যায় যে আপনি টোটাল খাদ্য, আপনি হয়তো 100 কেজি একটা খাদ্য তৈরি করলেন বা 100 কেজি খাদ্য আপনি ব্যবহার করেন, অথবা আপনি হয়তো আপনার খামারে দৈনিক সব মিলিয়ে এক মণ খাবার ব্যবহার করেন। হয়তো আপনার এই এক মণের মধ্যে ফিড আছে, ধান আছে, গম আছে, ভুট্টা আছে, এইগুলো ব্যবহার করেন। এখন এই খাদ্যগুলো আপনারা একটু সিস্টেম চেঞ্জ করে খাওয়াবেন। আমি আজকে বলছি আপনারা কিভাবে এই খাবারগুলো আপনাদের খামারে ব্যবহার করবেন। দেখা যাচ্ছে যে আপনারা হচ্ছে ব্রয়লার ফিড বা গ্রোয়ার ফিড এই দুটো মিক্স করবেন। হয়তো যদি আপনার খামারে 10 কেজি লেয়ার লেয়ার ওয়ান ফিড ব্যবহার করেন, তাহলে ওই 10 কেজির সাথে আরও 2 কেজি আপনারা ব্রয়লার গ্রোয়ার ফিড ব্যবহার করবেন। মানে যদি 10 কেজি লেয়ার লেয়ার ওয়ান ফিড ব্যবহার করেন, ওই 10 কেজির সাথে আপনারা 2 কেজি ব্রয়লার গ্রোয়ার ফিড ব্যবহার করবেন। আচ্ছা, আর ধানটা ব্যবহার করবেন বা ধান এই হাঁসকে খাবার হিসেবে দিবেন এইভাবে, আপনারা হয়তো সারাদিন হাঁসের সামনে ধানগুলো ঢেলে দিয়ে রাখবেন, মানে একদম ওদের বস্তা বস্তা নিয়ে ওই হাঁসের খামারে হাঁসের সামনে ধানগুলো ঢেলে দিয়ে রাখবেন। হয়তো একটা চট বা হয়তো একটা গাবলা বা একটা বল ব্যবহার করেন, আপনারা যেটাই ব্যবহার করেন সেটাতে ধান ঢেলে দিয়ে রাখবেন। মানে ওদের সামনে, হাঁসগুলোর সামনে সবসময় ধান থাকবে। আপনি হয়তো ফিড 3 বেলা ভাগ করে দিলেন বা অন্যান্য খাবার 3 বেলা, ফিডটা 3 বেলা ভাগ করে দিবেন, কিন্তু ধানটা ওদের সামনে ঢেলে দিয়ে রাখবেন। এক্ষেত্রে আপনি ধানের সাথে কিছু গম মিক্স করতে পারেন, কিছু ভুট্টা বা ভুট্টা ভাঙানো মিক্স করতে পারেন। মিক্স করে এই খাবারটা একদম ওদের সামনে ঢেলে দিয়ে রাখবেন। দেখা যাবে যে আপনি যেদিন থেকে এইভাবে খাদ্য দেওয়া শুরু করবেন, হয়তো আপনার প্রথম 2-3 দিন ধান খুব খাবে হাঁস, আপনার হয়তো এদের খাওয়া দেখে আপনার মাথা মতো নষ্ট হয়ে যাবে। কিন্তু তারপরে যখন 2 দিন বা 3 দিন বা 4 দিন পর থেকে দেখবেন ধীরে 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 এদের ধানের প্রতি রুচি কমে যাচ্ছে, ধানের প্রতি রুচি কমে যাচ্ছে। তখন দেখবেন আজকে যদি আপনার হাঁস 1 মণ ধান খায়, কালকে খাবে হয়তো 30 কেজি, তারপরের দিন খাবে 20 কেজি, তারপরের দিন দেখবেন যে হয়তো 10-12 কেজি ধানও খাইতে পারবে না। এই জন্য আপনারা ধানটা হয়তো 3 বেলা ভাগ করে খাওয়াতেন, কিন্তু আজকের থেকে আপনারা ধানটা ওদের সামনে ঢেলে দিয়ে রাখবেন। মানে একদম অল টাইম বা ওই হাঁসগুলোর চোখের সামনে বা মুখের সামনে সবসময় ধান ঢেলে দিয়ে রাখবেন, যাতে ওদের ইচ্ছা হলো এক ঠোক খাইলো, ইচ্ছা হইলো না খাইলো না, ওইভাবেই থাকলো। আবার আপনার খাদ্য ধানগুলো অবশিষ্ট থেকে গেল, ওইটা আবার পরের দিন ধুয়ে পরিষ্কার করে আবার পরের দিন ওদের সামনে ঢেলে দিলেন। এইভাবে ধানগুলো সবসময় ওদের সামনে ঢেলে দিয়ে রাখবেন। ধান, গম, ভুট্টা এইগুলো ওদের সামনে ঢেলে দিয়ে রাখবেন। আর ফিডগুলো আপনি 3 বেলা বা 4 বেলা ভাগ করে দিবেন। যদি 10 কেজি বা 12 কেজি ফিড ব্যবহার করেন, তাহলে সেই ফিডটা 3 বেলা বা 4 বেলা ভাগ করবেন। ভাগ করে ওদেরকে মানে পার্ট বাই পার্ট করে খাওয়াবেন। হয়তো সকালে 4 কেজি খাওয়ালেন, দুপুরে 4 কেজি খাওয়ালেন, সন্ধ্যায় 4 কেজি খাওয়ালেন। এইভাবে ফিডটা ব্যবহার করবেন। আর ধান, গম, ভুট্টা এইটা ওদের সামনে ঢেলে দিয়ে রাখবেন, মানে ওদের ইচ্ছা মতো ওরা খাবে, যত খুশি তত খাবে। এইভাবে যদি আপনারা খাবার দিতে পারেন, তাহলে আমার একটা বিশ্বাস আপনার খামারে 90% প্লাস ডিম চলে আসবে। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা একদিন বয়সের এ গ্রেড মানের সকল জাতের হাঁসের বাচ্চা নিতে পারবেন। আর প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কী ধরনের সমস্যায় আছেন বা কী ধরনের ভিডিও চাচ্ছেন, এই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।